আসসালামু আলাইকুম দর্শক, ভয়েস অফ সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমরা সিলেটের শাহী ঈদগায় এবং সিলেটের শাহী ঈদগাহ থেকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে একটা শোভাযাত্রা এই মুহূর্তে আলিয়া মাদ্রাসা অভিমুখে রওনা হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই এই শোভাযাত্রা বের করা হয়েছে। মিছিলটি যাবে আলিয়া মাদ্রাসা অভিমুখে এবং সেখানে জমায়েত হয়ে পরবর্তী পর্যায়ে পরবর্তী পর্যায়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রেজিস্ট্রারি মাঠ অবধি যাবে। আজকের দিনে আপনার আপনার আহ্বানটা কি থাকবে?
আজকের দিনে আহ্বান, নির্যাতিত নিষ্পেষিত বিএনপির সকল নেতাকর্মীরা আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আমরা সিলেটের সর্বস্তরের জনগণকে নিয়ে রাজপথে প্রমাণ করতে যাচ্ছি এদেশের জনগণ, আপামর জনগণ আমাদের সঙ্গে রয়েছে। আমরা সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। আমরা জনগণকে নিয়ে জনগণের ভোটাধিকার অধিকার আন্দোলন বিগত সতেরো বছর যাবৎ আমরা আন্দোলন করে আসছি। আমাদের অনেক নেতা শহীদ হয়েছে, আমাদের ছাত্র জনতা শহীদ হয়েছে, অনেক খুন হয়েছে, অনেকে আহত হয়েছে। তাদের রক্ত যাতে বৃথা যায় না, তাদের রক্তের জন্য কোনো কোনো অবমাননা করা না হয়, সকল আওয়ামী দুঃশাসনের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আজ ঐক্যবদ্ধ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে এই মুহূর্তে শাহী ঈদগাহ থেকে একটি বিশাল র্যালি আম্বরখানা পয়েন্ট হয়ে দরগা গেট হয়ে
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, লড়াই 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 চাই, এই লড়াইয়ে
আলিয়া মাদ্রাসা অভিমুখে যাচ্ছে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে জাতীয়তাবাদী দল সিলেট বিভাগীয় সমাবেশ এবং র্যালি উপলক্ষে এই
এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিক,
এই কর্মসূচি
এই লড়াইয়ে জিতবে কারা?
আমরা এখনো দেখতে পাচ্ছি মিছিলটি শেষ হয়নি। বিশাল এই র্যালিটি শুরু হয়েছে শাহী ঈদগাহ পয়েন্ট থেকে এবং এই মুহূর্তে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কোম্পানিগঞ্জ উপজেলা শাখা থেকে এসেছেন, গোয়াইনঘাট থেকে এসেছেন, জৈন্তাপুর থেকে এসেছেন, সিলেট মহানগর থেকে এসেছেন, সিলেট সদর থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। এই জায়গায় আমরা এটা দেখতে পাচ্ছি আমরা গোয়াইনঘাট উপজেলার। আমরা এখন খাদিমপাড়ার একটা র্যালি,
আওয়ামী লীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, এই সিলেটের মাঠে, এই সিলেটের মাঠে তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে এই সিলেটের মাঠে।
যেটি বলছিলাম বিশাল এই র্যালিটি এখনো আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে, এখনো শেষ হচ্ছে না।
কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। তারেক রহমান আসছে এই সিলেটের মাটি, এই সিলেটের মাটি, এই সিলেটের মাটি। তারেক রহমান আসছে। কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে।
সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। অ্যাকশন অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সবে
আমাদের নেতা কে? নেতা কে? নেতা আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, এগিয়ে উন্নয়নে উপকারে
ঠিক আছে।
তারেক জিয়া আসছে। সারা বাংলায় জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? আছে জিয়া বাংলায়। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। কে বলে রে জিয়া নাই?
ওই আপোষে কোন নেত্রী আছে? এই দেশে কোন নেত্রী আছে? ও সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।